একটু পরে টাইমটা বলবে, তো টাইমটা বলার সাথে সাথে আমি তারিখটা বলে দেবো। শুভরাত্রি নিয়ে আমি বিদায় নিচ্ছি। কিছুদিন আগে আমি বিড়ির প্রোগ্রাম নিলাম, তো বিড়ির প্রোগ্রামটা দেখুন কিভাবে আমার এই প্যাকেটটা ছিল, ঠিক আছে, এই প্যাকেটটা আর এই প্যাকেট, ঠিক আছে। তো দেখ এই প্যাকেটের সাথে সাথে একটা নতুন প্যাকেট দেখালাম। এই প্যাকেটের প্রোগ্রাম হলো দেখেন বিড়ি টানলে কি হয়। তো দেখেন বিড়ি রাখতে রাখতে কি প্যাকেট কালো হয়ে গেল, আর এই প্যাকেট কালো হয়ে গেল। আর এখনকার আবার প্যাকেট নতুন করে আসবে, নতুন করে আসছে, ঠিক আছে। তাহলে বিড়ির প্রোগ্রামটা কীভাবে হলে, তবে দেখেন আর এই প্যাকেটটা কীভাবে হয়ে গেল, এটা তো আমি আগে দেখাচ্ছি, দেখেন সুন্দর করে দেখেন। হুম
এখন সময় রাত একটা।
তবু দেখ শুভরাত্রি আঠারো ছয় দুই হাজার পঁচিশ। তাহলে দেখেন এই বিড়ির প্রোগ্রাম প্যাকেট দেখেন, ঠিক আছে। তো প্যাকেটটা এটা কি আর এটা কি সামনে আমি আবার দেখাচ্ছি, নতুন প্যাকেটটা দেখাচ্ছি। এই প্যাকেটটা কীভাবে দেখালাম, এই প্যাকেটটা কীভাবে দেখালাম, ঠিক আছে। এই প্যাকেট এই প্যাকেট আবার ডিফারেন্স আছে। এটা হলো দশ টাকা, হ্যাঁ দশ টাকা দামের পাউরুটি, আর এটা হলো পাঁচ টাকা দামের। তো দেখেন বিড়ি রাখতে রাখতে কীভাবে হয়ে গেছে বিড়ি। আবার আমরা প্যাকেটটা ঠিক আছে আমরা তৈরি করে রাখি, আমি দেখছি। তো দেখ এই দেখালাম প্যাকেট, এবার আমরা আবার রাখতেছি। দেখেন এই প্যাকেটটাই আমি দেখাচ্ছি কিভাবে কালো হয়। তবে আর একটা ভিডিও হবে তিনবার এই প্যাকেট দিয়ে হবে, ঠিক আছে। তো প্যাকেটটা জেনে নিয়েন। আবার এই প্যাকেট আমরা আবার কিনবো, কিনলে দেখেন বিড়ির প্যাকেটটা কীভাবে রাখতে হয়। এই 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 বিড়িটা আমরা রাখছি, বিড়ি দেখছেন, বিড়ি টানলে কি হয়। হ্যাঁ এই প্রোগ্রাম, এই প্যাকেট, এই প্যাকেট ফেলে দিচ্ছি। আবার এই প্যাকেট দেখেন কিভাবে, তো রাখি দেখ আমি, হ্যাঁ প্যাকেট ফেলে দিচ্ছি, প্যাকেট যাবে। আর এই প্যাকেটে আবার ঢোকাচ্ছি। তবে আবার দেখাবো যদি সুযোগ পাই করব। তো এটা মনে হয় বাড়িতে করবো, দোকানে ফার্ম না, দোকানে একটু ঝামেলা আছে। তো আমি আগে বলছি, দেখেন এই প্যাকেটটা আবার রাখছি। তবে দেখেন এই প্যাকেট কীরকম আর এই প্যাকেট কীরকম আগে দেখানো হয়েছে। তো বিড়ি কীভাবে টানলে হয়, কি কালার হয় দেখছেন, বিড়ি রাখতে রাখতে কীভাবে কালো হয়ে গেছে দেখছেন, বিড়িটা রাখতে কীভাবে কালো হয়ে গেছে দেখছেন। আর এই প্যাকেটটা কি সুন্দর। তা আবার দেখাবো আমরা বিড়ি কীভাবে রাখি। তবু যাক এটাই নিচ্ছি প্রোগ্রাম নিচ্ছি। তবু যাচ্ছি শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। তবু আপনাদের জন্য জানাচ্ছি ধন্যবাদ। এবং বিড়ি টানলে কি হয়, বিড়ি কীভাবে পরীক্ষা কালো হয়, তো এটাই শিখলাম বিড়ি প্রোগ্রাম। তো আমি তারিখটা চাইতে পারিনি, টাইমের জন্য আমি ভিডিওটা চালাচ্ছি, তো এই টাইমটা বলে দিল। তো ঠিক আছে, রাখি, নমস্কার। আমি আবার লিখবো, ঠিক আছে। আবার আরেকটা ভিডিও হবে, মোট তিনটা হবে, ঠিক আছে। তো রাখি, নমস্কার নিচ্ছি।